মাতৃভাষাই পারে চিকিৎসক এবং রোগীর মধ্যে আত্মীয়তার বন্ধন গড়ে তুলতে। চিকিৎসক এবং রোগীর মধ্যে আত্মীয়তার বন্ধন গড়ে তুলতে পারে মাতৃভাষা। তাই মাতৃভাষাকে কোনোভাবেই অবহেলা করা উচিত নয়। মাতৃভাষাই পারে রোগীর রোগ সঠিকভাবে দ্রুত নির্ধারণ করতে। ভাষা এবং চিকিৎসা নিয়ে এই প্রতিবেদনে গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য শুনুন শিলিগুড়ির বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার শীর্ষেন্দু পালের।
ডাক্তার এবং রোগীর সম্পর্ক জোরদার করতে,
ডাক্তার এবং রোগীর সম্পর্ক যদি আত্মিক সম্পর্ক হতে হয় তাহলে কিন্তু তার মাতৃভাষায় কথা বলতে হবে। মাতৃভাষায় কথা বললেই আত্মীয়তা গড়ে ওঠে। মানুষ ডাক্তারবাবুকে নিজের ঘরের লোক মনে করে, এটা কিন্তু প্রয়োজন। অনেক রুগীরাই এসে বলেন যে ডাক্তারবাবু আপনার কি মনে করছেন? অনেক রুগী খেয়াল করে দেখবেন অনেক ঘরের কথাও ডাক্তারবাবুর কাছে এসে বলেন যেটা সে বাইরে বলতে পারে না, এবং সেগুলি সে বলবে যখন সে তার ডাক্তারবাবুর সাথে একটি আত্মিক সম্পর্ক গড়ে উঠেছে। এবং এই আত্মিক সম্পর্ক গড়ে তোলার জন্যে মাতৃভাষা অত্যন্ত প্রয়োজন।
মানে মাতৃভাষা ছাড়া
ছাড়া ক্লোজনেস যেটা আমরা বলি, রোগীর বোঝা, সেটা হয়তো পুরোটা সম্ভব নয়। সুতরাং প্রয়োজন হলে অন্যের সাহায্য নিতে হবে, কিন্তু নিয়েও তার ভাষাটা কিন্তু সঠিকভাবে জানতে হবে। এবং তার সবচেয়ে বড় কথা, ভাষা জানলে তার মানসিকতাটাও বোঝা যাবে।
এই যে
একটা রোগী চিকিৎসা করতে গেলে শুধু তার কথা না, তার মানসিকতা, সে আপনার কতটা কথা শুনবে, সে কতটা আপনার প্রেসক্রিপশনটা ফলো করবে, তার মানসিকতাটাও অত্যন্ত প্রয়োজন। কোনো কোনো রুগীকে খুব কঠিন প্রেসক্রিপশন দিলেও সে অনুধাবন করতে পারে, সে সেইভাবে সেটা মেনে চলবেন। কিন্তু অনেক রুগী হয়তো খুব কমপ্লিকেটেড বা কঠিন প্রেসক্রিপশন যদি আমরা দিই তার পক্ষে অসুবিধা হবে। তাকে কিন্তু সহজ সরলভাবে অন্য রূপে হয়তো অন্য ওষুধ দিতে হবে, যাতে সে সেই ওষুধগুলো ঠিকভাবে ঠিক সময় ঠিক দিন ধরে খেতে থাকে, যাতে উনি রোগমুক্ত হন।
ডাক্তারবাবুর তো প্রথম লক্ষ্য যে রোগীকে সুস্থ করে তোলা, আর রোগীও চাইবে যে আমি সুস্থ হয়ে উঠি।
হুম
আরেকটা হচ্ছে যে আমাদের এই শিলিগুড়ি একটা চিকিৎসা নগরী, এখন উত্তর পূর্ব ভারতের গুরুত্বপূর্ণ শহর।
হুম হুম
প্রচুর পেশেন্ট বাইরে থেকে আসছে, শুধু মানে বাংলা ভাষাভাষী না, পাহাড়ের নেপালি ভাষাভাষী, বিহারের ভাষাভাষী, ভোজপুরি ভাষা আছে, এদিকে আসামের কিছু আসছে মানুষ, নিম্ন আসাম, সেখান থেকেও মানুষ আসছে, বিভিন্ন প্রান্ত থেকে, ভুটানের মানুষরা আসছেন, বাংলাদেশের মানুষরা আসছেন।
হুম হুম
শিলিগুড়ি একটা বিরাট বড় চিকিৎসা হাব যাকে বলা যায়।
হুম।
তো সেখানে অনেক নার্সিংহোম হয়েছে বা চিকিৎসা ক্লিনিক হয়েছে। সেখানে আমরা দেখছি যে লক্ষ্য করি যে বেশিরভাগই সব ইংরেজিতে লেখা, একটা রোগ সম্পর্কে কিছু লেখা, সাইনবোর্ড লেখা বা একটা কিছু, সব ইংরেজিতে। এবার সব মানুষ তো আর ইংরেজি বোঝেন না। ইংরেজি আমরা অস্বীকার করছি না, ইংরেজি গুরুত্বপূর্ণ ভাষা নিশ্চয়ই, কিন্তু সব মানুষ তো বোঝে না। কিন্তু একটা রোগকে যখন আমি সচেতন করবো বা অ্যাওয়ারনেস করবো, সচেতন বৃদ্ধির জন্য যে লোকাল ল্যাঙ্গুয়েজ কে যদি বেশি বেশি ব্যবহার হয় বা লিফলেটটাও যখন যখন দেওয়া হবে তাহলে পরে সেই মানুষটা বুঝতে পারবে। এই জায়গায় আপনি কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই আপনি লিফলেটের কথা বলছেন, আমাদের লিফলেট তো হ্যাঁ
বা সাইনবোর্ডগুলো যে হচ্ছে বা রোগের বর্ণনাগুলো যে থাকছে, যেটা,
আমাদের দেখবেন খেয়াল করে আমাদের দেশে বেশিরভাগ রাজ্যেই হয়েছে, আমাদের রাজ্যেও হচ্ছে যে সব জায়গায় কিন্তু যে সাইনবোর্ড বা রেল স্টেশনের নাম বা যে কোনো দোকানের নাম সবই কিন্তু আঞ্চলিক ভাষার সাথে থাকা অত্যন্ত প্রয়োজন।
কারণ অনেক মানুষ আছেন যারা,
মাতৃভাষা, সেই জায়গার ভাষা, এটা অত্যন্ত প্রয়োজন এবং তাহলেই কিন্তু লোকের মনে আমরা মিশতে পারবো। নার্সিংহোমের ব্যাপারে বলি, ডাক্তারবাবুরা একটু আগে যেটা বলছিলাম পড়াশোনা করেছেন ইংরেজিতে, তার কারণ ডাক্তারি বই প্রায় সবই ইংরেজিতে। কিন্তু ধরুন কখনো ছুটি দেওয়ার সময় সে প্রেসক্রিপশন করার সময় উনি একটি কাজ করতে পারেন, সেবিকা বা যিনি প্রেসক্রিপশনটা বোঝাবেন রুগীকে তাকে বাংলায় বা তার ভাষায় বলে দিয়ে যাওয়া অত্যন্ত প্রয়োজন, সেবিকা যাতে সেটা ভালোভাবে বোঝাতে পারেন রুগীদের, যেটা ডিসচার্জের সময় সিস্টাররা দিদিমণিরা করে থাকেন। কিন্তু আমি আর একটা জিনিসও বলবো, ডাক্তারবাবুরা বুঝিয়ে যেন সেবিকার কাছ থেকে আবার সেটা শুনেও নেন যে উনি কি বোঝালেন সেটা উনি কতটা বুঝলেন, সেটা যদি উনি তার কাছ থেকে শুনে নেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে সেবিকা বা যারা আছেন ফার্মাসিস্ট তারা পুরোটা বুঝলেন কিনা, সেটাও প্রয়োজন। দুদিক থেকে করতে হবে যাতে ভুল না হয়। এবং
এবং এই হ্যাঁ এই ভাষা ভাষাগত সমস্যা থাকাতে অনেক ক্ষেত্রে তো চিকিৎসা ঠিকঠাকভাবে হচ্ছে না, বিভ্রাট ঘটছে।
হ্যাঁ হ্যাঁ সেটা হতে পারে এবং সে বিষয়ে অত্যন্ত সতর্ক হতে হবে বা ডাক্তারবাবুদের সতর্ক হওয়া অত্যন্ত প্রয়োজন এবং সেই সাথে সেবিকাদের হতে হবে। এবং তার জন্য দেখবেন এখন এই খরচের ব্যাপারেও আগে ফাইন্যান্সিয়াল কাউন্সিলিং করা হয়। ফাইন্যান্সিয়াল কাউন্সিলিং ছাড়াও একজন রুগী ভর্তির সময় অন্যান্য আরো অনেক কাউন্সিলিং করা হয় ফাইন্যান্সিয়াল কাউন্সিলিং ছাড়াও। সেই কাউন্সিলিংগুলো কিন্তু রুগীর মাতৃভাষায় করতে পারলে সবচেয়ে ভালো হয়, বা কেউ যদি ভাষা বুঝতে না পারে অন্য কারো মধ্যস্থতার মাধ্যমে বা ইন্টারপ্রেটারের মাধ্যমে তাকে যেন সেগুলো বোঝানো হয়, যাতে পরে অসুবিধা না তৈরি হয়। কোনো রুগী হাসপাতালে বা নার্সিংহোমে ভর্তি হওয়ার আগে কাউন্সেলিং অত্যন্ত প্রয়োজন। এই রোগে কতদিন চিকিৎসা লাগতে পারতে পারে, কেমন খরচা হতে পারে, রোগীর বাইরে নিয়ে যাওয়ার প্রয়োজন হতে পারে কিনা, তার খাবারের বন্দোবস্ত কি করতে হবে, বাইরে থেকে খাবার আনা যাবে কিনা, এবং হাজারো প্রশ্ন থাকতে পারে। এবং সেক্ষেত্রে তার কাউন্সিলিং, অর্থাৎ রুগী ভর্তি হওয়ার আগে রুগী এবং তার পরিজনদের সঠিকভাবে তার ভাষায় বুঝিয়ে দিতে হবে। এটা কিন্তু নার্সিংহোম এবং ডাক্তারবাবুর কর্তব্য। সেটা হলে অনেক ক্ষেত্রেই আমরা অনেক বাধা অতিক্রম করতে পারবো,
অর্থাৎ বিভিন্ন চিকিৎসা কেন্দ্রে মানে নার্সিংহোমে বহু ভাষাভাষী জানা মানুষ বা কর্মী যদি থাকে তাহলে বোধহয় অনেকটা সুবিধা।
সুবিধা হয় এবং তাদের সাহায্য নিতে হবে, প্রয়োজনে সাহায্য নিতে হবে।